আশা করি ভালো আছেন। আমি একটু বাইরে আছি, যার জন্য মন্দিরে ভিডিও করতে পারছি না। আজকে অন্য একটা জায়গায় আমাকে ভিডিও আনতে হলো আপনাদের জন্য। আপনাদের বিশেষ রিকোয়েস্ট থাকে যে অক্ষয়নী বশীকরণ সম্বন্ধে কিছু বলার জন্য। আপনারা চেম্বারেও আমাকে বলছেন, ফোনেও আমাকে বলছেন। অক্ষয়নী বশীকরণ আপনারা আমার যে ভিডিওগুলো আছে তাতে আপনি পেয়ে যাবেন। আগের সাতখানা ভিডিও আছে। তাই অক্ষয়নী বশীকরণ নিয়ে আজকের 8 নম্বর অধ্যায় আমি নিয়ে এলাম। অক্ষয়নী বশীকরণ হচ্ছে কামাখ্যা তন্ত্রের অতি প্রাচীন বশীকরণগুলোর মধ্যে একটা, এবং এই বশীকরণ সবথেকে নিখুঁতভাবে স্বামী স্ত্রীর সম্পর্ককে ঠিক করে। আপনার স্বামী বা স্ত্রী যদি অন্য কারোর প্রতি আসক্ত হয়ে পড়ে, তখন সেইখান থেকে তাকে আবার আপনার কাছে ফিরিয়ে এনে সারা জীবন একসঙ্গে সুখে শান্তিতে সংসার করার জন্যই এই অমোঘ বশীকরণটি প্রয়োগ হয়। এই বশীকরণ আপনি আপনার শয়ন কক্ষে করবেন এবং আপনার স্বামী বা স্ত্রী যেই বিছানায় শয়ন করে সেই বিছানা থেকে একটা সুতো নিয়ে নেবেন। স্বামী বা স্ত্রীর পরনের বস্ত্রের একটা সুতো নেবেন, নিয়ে এই বশীকরণ, এই দুটো হচ্ছে মূল জিনিস। এই দুটো দ্রব্য যদি থাকে তাহলে এই বশীকরণটি খুব সুন্দরভাবে আপনার কাজ করে। কি নেবেন? এছাড়াও একটা ভোজ গাছের ছাল নেবেন, যাকে ভোজপত্র বলা হয়। একটু আলতা নেবেন। আলতা দিয়ে ভোজপত্রের ওপরে একদিকে আপনার মনের মানুষ বা স্বামী বা স্ত্রী, যাকে আপনি নিজের কাছে আবার আগের মতো আনতে চাইছেন, তার নাম লিখবেন এবং সিধে দিকে এই মন্ত্রটা লিখবেন, ওং নমো কামাখ্যাং অক্ষয়নী বশীকরণ কস্য রিং ক্রিং স্বামী বা স্ত্রীর নাম মম হুং রিং ফট। এই মন্ত্রটা লিখবেন এবং লেখার পরে ওর ওপরে একটুখানি গঙ্গা জল, ব্রহ্মকুণ্ডের জল, একটুখানি গোলাপ জল এবং একটুখানি অগ্রু ছিটিয়ে দেবেন। তারপরে সামনে তিনখানা প্রদীপ রাখবেন। বাঁ দিকে রাখবেন সর্ষের তেলের প্রদীপ, মাঝখানে রাখবেন ঘিয়ের প্রদীপ এবং ডান দিকে রাখবেন তিল তেলের প্রদীপ। আপনি একটা তামার পাত্রের মধ্যে ভোজ পাতাটাকে রাখবেন, রেখে তারপরে পুরো ঘরে ব্রহ্মকুণ্ডের জল ছিটিয়ে দেবেন ওং শ্রীং সোহা বলে। তারপরে আপনি একটা আসন নিয়ে বসবেন, কালো আসন নেবেন না, কম্বলের আসন নেবেন, নিজে সাদা বা কালো বস্ত্র পরবেন, উত্তর দিকে মুখ করে বসবেন। তারপরে আপনার যে দুটো দ্রব্য বললাম, বিছানার চাদরে একটু সুতো এবং তার বস্ত্রের একটু সুতো, তার মধ্যে দেবেন, আপনার ভোজ পাতার উপরে দেবেন। দিয়ে তার মধ্যে মনামনি মন ছটপট অবশ্যই দেবেন, একটু কাম সিঁদুর দেবেন, একটু কাম বস্ত্র দেবেন, একটুখানি লিঙ্গি ফল দুটোকে ভাঙবেন, ভেঙে মাঝখানের কালো অংশটাকে দেবেন। এছাড়া পিয়ঙ্গু দেবেন, এছাড়া রাজমোহিনী দেবেন এবং নীল অপরাজিতার মূল দেবেন, নীলি গাছের মূল দেবেন, একটুখানি পদ্মর মূল দেবেন, শ্বেত মাকালের মূল দেবেন, লাল পলাশের মূল দেবেন, শ্বেত পলাশের মূল দেবেন। এছাড়া যদি ডুমুর, যোগ্য ডুমুরের দেখবেন মূলের ঠিক একদম মাথাটার এটা বাদ দিয়ে মাঝখানের অংশটাকে দেবেন এবং একটা আফলা বেল মূল দেবেন। দিয়ে এইভাবে হাতটাকে করবেন, এইভাবে হাত করবেন, করে ঠিক হাতটাকে এইরকম নেবেন, নিয়ে এইভাবে উল্টাবেন, উল্টে মা কামাখ্যাকে স্মরণ করবেন, নিঃশ্বাসটাকে নিয়ে আটকাবেন, একদম শান্ত মনে, কোনো যেন মন চঞ্চল না হয়, আপনার স্বামী বা স্ত্রীকে স্মরণ করবেন, করে মন্ত্রটা বলবেন, বলে এইখান দিয়ে ফু দেবেন। আবার হাতটাকে আগের জায়গায় আবার নিয়ে আসবেন, নিয়ে আবার চোখ বন্ধ করবেন, আবার মা কামাখ্যাকে স্মরণ করবেন, স্বামী বা স্ত্রীকে স্মরণ করবেন, করে আবার মন্ত্রটা বলে ফু দেবেন। 308 বার করবেন। 308 বার করা হয়ে গেলে তারপরে ওই ভোজ গাছের যেটা ছিল তার মধ্যে যে দ্রব্যগুলো ছিল সেটাকে ভাঁজ করবেন, ভাঁজ করে লাল কাপড় দিয়ে মোড়াবেন, মুড়িয়ে ওটাকে আপনারা যে শয়নকক্ষের যে বিছানা আছে, বিছানায় যেই দিকে স্বামী বা স্ত্রী শোয় সেই দিকে ঠিক মানে গদির নিচে ওর মাথার কাছে রেখে দেবেন। দেখবেন 21 দিনের মধ্যে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনার স্বামী বা স্ত্রী আবার আগের মতো বিয়ে করবেন। করে দেখবেন, পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম। কাজ হয়ে গেলে জয় মা কমেন্ট করবেন এবং অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।